সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ ল চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তালাক এবং তালাক প্রত্যাহার এবং হিল্লা বিবাহ। কারণ সাম্প্রতিক আপনারা দেখেছেন যে দেশে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে একটি হিল্লা বিবাহ নিয়ে, এবং আমাদের কাছে প্রচুর পরিমাণ ফোন আসে। আমার কাছে আমার চ্যানেলের দর্শক শ্রোতা যারা রয়েছেন, যারা আমাকে ফোন দেন, তার মধ্যে দেখলাম নাইনটি পার্সেন্ট ফোন আসে এই তালাক এবং তালাক প্রত্যাহার সংক্রান্ত এবং নাবালক বাচ্চাদের বিষয়গুলি নিয়ে। তো আমি প্রথমেই অনেক আলোচনায় আমি বলেছিলাম যে তালাকটা হচ্ছে একটা অধিকার, সেটা হচ্ছে একজন স্বামী তার স্ত্রীকে যে অধিকার বলে বিবাহ বিচ্ছেদ ঘটাবে সেটাই হচ্ছে তালাক। এবং আমাদের কোরআনিক আইনে, কোরআনের আইনে মেয়েদের কখনোই তালাক দেওয়ার ক্ষমতা নাই, এটা সত্য। রাষ্ট্রীয় আইনেও কিন্তু মেয়েরা তালাক দিতে পারে না। কিন্তু একটা জিনিস নিয়ে একটু অপপ্রচার হয় যে স্ত্রী কর্তৃক তালাক, স্ত্রী কর্তৃক যে তালাকটা হবে সেটার নাম হচ্ছে তালাকি তৌফিজ। অর্থাৎ একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে স্বেচ্ছায় তালাক এটা হচ্ছে গ্রহণ করবেন, নিজ আত্মার উপর থেকে এটা গ্রহণ করবেন, উনি কিন্তু তার স্বামীকে তালাক দিচ্ছেন না। এবং পূর্বের আলোচনাতে আমি বুঝাই বলছি এই বিষয়টা যে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া এক জিনিস, আর চাকরিতে স্বেচ্ছায় রিজাইন দেওয়াটা কিন্তু আরেক জিনিস। তো যাই হোক, তো নারীরা যদি তালাক পাইতে চায় তাহলে কাবিন নামার আঠারো নম্বর কলামের শর্ত অনুযায়ী এক তালাক, দুই তালাক, তিন তালাক উচ্চারণ করা তো নিজ নফসের উপর তালাকি তৌফিজ উনি গ্রহণ করতে পারবেন। তো তালাক যেভাবেই হোক, বাইন তালাক হোক বা তালাকি তৌফিজ হোক বা খোলা তালাক, যেটাই হোক, পরবর্তীতে কি সমস্যাটা হয় এটাই হচ্ছে আজকের যে বিষয়টা, যে আমাদের কিন্তু তালাকের নোটিশ পাঠানোটা বাধ্যতামূলক, আইনে বাধ্যতামূলক। তাহলে সাম্প্রতিক যে ঘটনাগুলি ঘটলো, যে গাজীপুরে একজন মহিলাকে তার স্বামী মুখ দিয়ে তালাক বলছে, বলার পরে একটা মাসলা এবং ফতোয়া জানার জন্য একজন আলেমের কাছে গেছেন, যাওয়ার পরে ওই আলেম সাহেব নিজেই তারে বিবাহ করছেন এবং মসজিদের ভিতরে কনজুগাল লাইফ করে দুই ঘন্টা পর তাকে তালাক দিয়েছেন। এই যে ন্যাক্কারজনক ঘটনা, এটা শুধুমাত্র আইন না জানার জন্য, আইন না বোঝার জন্য আমাদের এই ঘটনাটা হয়। বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের প্রত্যেকটা আইন আপনাকে মানতে হবে, এবং এই তালাক সংক্রান্ত আইনটা কিন্তু আমাদের মুসলিম পারিবারিক আইন থেকে নেওয়া। তো প্রথমে হচ্ছে নব্বই দিনের আগে তালাক কার্যকর হবে না, একবারে সাফ কথা। অন্য কে কি কথা বললো আজ থেকে কানের মধ্যে এটা তালা মেরে দিবে। আপনি যে তালাকটা আজকে দিলেন, দেওয়ার নব্বই দিনের মধ্যে কার্যকর হবে। এখন এই নব্বই দিন কবে থেকে শুরু হবে? আমি মুখ দিয়ে তালাক বললাম এদিন থেকে নব্বই দিন? না, তালাকটা আমি যদি নোটিশ পাঠাবো আমার স্ত্রীর কাছে, এবং স্ত্রী যে এলাকায় থাকেন ওই এলাকার চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনে সালিসি পরিষদে যখন আমি নোটিশ পাঠাবো, ওই নোটিশ পাঠানোর দিন থেকে নব্বই দিন পর তালাকটা কার্যকর হবে। তো এই জন্য দেখবেন আপনারা যখন তালাক দিতে যাবেন, বর্তমানে কাজী অফিসে যান বা অ্যাডভোকেটের কাছে যান, যেখানেই যান, এক তালাক কিন্তু উচ্চারণ করা হয়, এক তালাক উচ্চারণ করে একটা নোটিশ পাঠানো হয়। তো অনেকেই বলেন যে উকিল সাহেব আমরা তিন মাসে তিনটা নোটিশ দিই, না, বাকি দুইটা তালাক অটো আপনার নফসের মধ্যে রিজার্ভ থাকবে। এটা এটা হচ্ছে শরীয়তের কথা আমি বলতেছি, এবং এটাও কিন্তু ইসলামিক আমাদের পারিবারিক আইনে রাষ্ট্রীয় আইনে আসছে যে প্রত্যেক এক মাস অন্তর অন্তর একটা করে তালাক কার্যকর হবে। তাইলে নব্বই দিনের পূর্বে তালাক কার্যকর হবে না। এখন আপনি যদি নব্বই দিনের মধ্যে তালাকটা প্রত্যাহার করতে চান তাহলে করণীয় কি? সেই ক্ষেত্রে যে যেহেতু নব্বই দিন আবার হয় নাই, নব্বই দিনের দিন মধ্যে আমার মীমাংসা করার সুযোগ আছে, তাহলে আমি প্রথমেই একজন অ্যাডভোকেট সাহেবের কাছে যেয়ে একটি হলফনামা করে আমি সেই তালাকটাকে প্রত্যাহার করে নিব, যে আমি ভুলবশত রাগের মাথায় আমি এটা দিয়েছিলাম, আমি প্রত্যাহার করে নিলাম। প্রত্যাহার করে আমি পূর্বের ন্যায় তার সাথে স্বামী স্ত্রী হিসেবে তার সাথে বসবাস করবো এবং সংসার করবো, এবং আমার পূর্বের কাবিননামায় কার্যকর থাকবে। কারণ আপনার কিন্তু নব্বই দিন ওভার হয় নাই, তাই নতুন কাবিননামার আর প্রয়োজন নাই। অনেকেই বলবে যে নতুন করে কাবিননামা করতে হবে, নো, যেহেতু নব্বই দিনের মধ্যে মিলে গেছেন, কাবিননামা as it is এটা বহাল থাকবে আগেরটা। আর যদি নব্বই দিন ওভার হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তালাকটা প্রত্যাহার করে আপনাকে নতুন করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে হবে তার সাথে। বাংলাদেশে বর্তমানে প্রচলিত আইনে হিল্লা বিবাহের কোনো আইন নাই, এবং কেউ যদি হিল্লা বিবাহ করে তার তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা কিন্তু আপনার আইনে বলা আছে। সো এইসব বিষয়ে, এই যে তালাক সংক্রান্ত বিষয়ে আপনারা দয়া করে এই কোনো আলেম সাহেবের কাছে যে এই বিভিন্ন ফতোয়া টতোয়া নিয়ে পরিবেশ বা সমাজকে এই কলুষিত করবেন না, কারণ এটা আইনেই বলে দিচ্ছে আপনাকে কি করতে হবে। আপনার বাংলাদেশে কিন্তু ইসলামী শরিয়া ভিত্তিক আইন প্রচলন নাই যে আপনার এটি এই চলতেছে, রাষ্ট্রীয় আইন যেটা এটা আপনাকে মানতে হবে, কিন্তু আইনগুলি কিন্তু শরিয়া ভিত্তিক হিসাবে মানে এটাকে মডার্নাইজ করে আইনগুলি করা হয়েছে। তো হিল্লা বিবাহর কোনোই প্রয়োজন নেই, এবং পবিত্র কোরআন শরীফের সূরা বাকারাতেও কিন্তু স্পষ্ট বলা আছে যে যদি সে তালাককৃত স্বামীকে আবার পুনরায় গ্রহণ করতে চায় তাহলে ওই নারীকে অন্যত্র বিবাহ হইতে হবে। বিবাহ হওয়ার পর যদি ওইখান থেকে সে তালাক প্রাপ্ত হয় তখন আগের স্বামীকে গ্রহণ করতে পারবে। কথাটা বুঝতে হবে, যদি তালাক প্রাপ্ত হয়। এখন একজন নারী যার সাথে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন, ওইখানে যদি তার সুখ হয়, ওইখানে যদি তার হাজবেন্ড তাকে তালাক না দেয়, ওই নারী যদি তালাক না দেয়, তাহলে সে পূর্বের স্বামীকে গ্রহণ করার করতে পারবেন। এটা শরীয়তের কথা। কথাটা একটু ক্লিয়ার করে আপনাকে বুঝতে হবে। আপনি হিল্লা বিয়ে পাইলেন কই? এটা আপনারা এই না বুঝে নাম দিচ্ছেন হিল্লা বিবাহ। ওই নারীর তো অধিকার আছেই বিয়ে করা, অন্যত্র বিয়ে করবে সে। করার পরে যদি ওইখান থেকে সে তালাক প্রাপ্ত হয় কখনো যদি হয়, তখন পূর্বের স্বামী তাকে বিবাহ করতে পারবে। খুললেন সূরা বাকারা, তো না বুঝে এইসব এই বেফাস কথাবার্তা বলবেন না। তো এইটাই আইন। আর হচ্ছে ওই অনেকে বলে নোটিশ কয়টা পাঠাইতে হবে, নোটিশ একটাই হবে। অনেকেই প্রশ্ন করেন যে নোটিশ তো পায় নাই অপোজিট পার্টি, তখন কি হবে? নোটিশ পাক আর না পাক, তালাক নোটিশ যেদিন আপনি প্রেরণ করবেন ওই দিন থেকে নব্বই দিনের মধ্যে পরেই কার্যকর হয়ে যাবে। কারণ সিটি কর্পোরেশনও কিন্তু একটা নোটিশ যায়, ইউনিয়ন পরিষদেও যায়। যাকে তালাক দিলাম সে যদি ইচ্ছাকৃত গ্রহণ না করে কোনো সমস্যা নাই, ওই সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ আবার কিন্তু তাকে এই যাকে তালাক দিয়েছে তাকে নোটিশ দিয়ে তাকে ডাকাবে। এই হচ্ছে বিষয়। তো আর হচ্ছে তাহলে আপনারা কিভাবে তালাক প্রত্যাহার করবেন? একটা এফিডেভিটের মাধ্যমে, যদি তিন মাস ওভার না হয়ে থাকে তাহলে পূর্বের কাবিন নামাই বলবৎ থাকবে, লিখে দিবেন এটা যেমন পূর্বের কাবিন নামাই থাকবে as it is. আর যদি আপনার তিন মাস ওভার হয়ে যায় তাহলে নতুন করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নিতে হবে। হিল্লা বিবাহ বলতে কোনো বিবাহ এখানে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ ল চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।